ঘরে থাকা সামান্য উপকরণে যদি এত সুন্দর চিকেন বান বানানো যায় তাহলে তো বাচ্চারা খুশি হবেই, সাথে বড়রাও কিন্তু চেটে পুটেই খাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিকেন বানটা তৈরি করেছি। খুবই সহজ। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি আর 1 টেবিল চামচ চিনি নিয়েছি আর 2 চা চামচ আমি ইস্ট নিয়েছি। মিশিয়ে 5 মিনিট আমি ঢেকে রাখবো। এখন আমি একটা ঢাকনার সাহায্যে ইস্টটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এখন দেখি আমার ইস্টের কি অবস্থা। ইস্ট তো পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, মানে এটার মধ্যে দেখেন যে বুদবুদে ফেনা তৈরি হয়েছে, মানে পারফেক্ট আছে। এখন সুন্দর করে এটা দিয়ে আমি আটা মেখে নেব। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে আমি 2 কাপের মতো আটা নিয়েছি। আমার বাসায় আটা ছিল তো আটা নিয়েছি, আর 1 টেবিল চামচ আমি গুঁড়া দুধ নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে এগুলোকে মিক্স করে নেব। এখন আমি সুন্দর করে আটাগুলোকে মিক্স করে নিচ্ছি। আর ওই যে ইস্ট তৈরি করে রেখেছিলাম, অ্যাক্টিভ করে রেখেছিলাম, ওইটা দিয়ে আমি সুন্দর করে এখন এগুলোকে মেখে নেব। যখন দেখবেন যে ওই ইস্টটা দিয়ে হচ্ছে না, তখন আপনারা একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবেন। অবশ্যই কিন্তু কুসুম গরম পানি হতে হবে, ঠান্ডা পানি হলে কিন্তু হবে না। আপনারা চাইলে গরম কুসুম দুধ দিয়েও এই কাজটা করতে পারবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। আমি কোনো দুধ দিই নেই, মানে আমি কোনো দুধ দিয়ে এটা মেখে নিই নেই, আমি শুধুমাত্র পানি দিয়ে কুসুম গরম পানি দিয়ে এটা সুন্দর করে মেখে নিয়েছি অল্প অল্প করে দিয়ে। আর এই যে দেখেন আমি সুন্দর করে এখন এটাকে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। অবশ্যই উপরে তেল ব্রাশ করে একটু গরম জায়গায় সুন্দর করে ঢেকে রাখবেন 1 ঘন্টার জন্য। আর আমি এখানে কিছু সলিড মাংসের পিস নিয়েছি আর এগুলোকে সুন্দর করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন একটা কাঁটা চামচের মাধ্যমে আমি এগুলোকে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। তো আমি এই যে কাঁটা চামচের মধ্যে এটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা যদি ছাড়িয়ে নিই তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি জুসি হয়। এখন আমি পুরটা তৈরি করে নেবো। এর জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর ওই যে চিকেনগুলো ছিল না, সেগুলো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে 1 চা চামচের মতো আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আর 1 টেবিল চামচের মতো আমি হচ্ছে গোলমরিচ রেখেছিলাম, সে গোলমরিচ আমি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কালো গোলমরিচের গুঁড়া কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। আর এই যে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে আমি জিরা দিয়েছি হাফ চা চামচ, আর আদা দিয়েছি 1 চা চামচ, আর রসুন দিয়েছি 1 চা চামচ। সুন্দর করে এগুলোকে এখন মিক্স করে নেবো এর গন্ধটা বের করার জন্য, মানে এর কাঁচা গন্ধটা বের করার জন্য। যখন এটা ভাজবেন তখন অনেক সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, অনেক সুন্দর একটা সেন্ট হবে। আর এই বেশি করে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এইসব পুরে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে, মানে চিকেনের থেকে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি থাকে, তো এই জন্য আমি পেঁয়াজটা অনেক বেশি দিয়েছি। পেঁয়াজটা দেওয়াতে কিন্তু এর টেস্টটা অনেক বেশি আসবে, অনেক সুন্দর হবে। আর এখানে আমি দেখেন একটু ফাঁকা করে নিয়ে এখানে 1 টেবিল চামচের মতো আমি আটা দিয়ে দিয়েছি। আর আটাতে একটু তেল দিয়ে এই সুন্দর করে এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি হাফ কাপের মতো দুধ নিয়েছিলাম, সেই তরল দুধটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খুব সুন্দর কিন্তু টেস্টও আসবে। আর 1 প্যাকেট টমেটো সস আমি এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে আরও সুন্দর ফ্লেভার হবে। আর আমার কাছে সস কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু একদম হোটেলের স্টাইলে সুন্দর মতো যেরকম রান্না করা হয় হোটেলে, ঠিক ওরকমই একটা সেন্ট বের হবে। তারপরে সুন্দর করে সেগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এই যে আমার হয়ে গেছে পুরটা, আমি কিন্তু ঢেলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
একবার যে খাবে সে কিন্তু বারবার যাবে, সত্যি বলছি। পুরোটা রেডি করে এখন আমি চলে আসলাম আমার আটার কাছে, দেখি কেমন হয়েছে। এখন 1 ঘন্টা পরে ফিরে এসে দেখি আমার আটাটা সুন্দর মতো ফুলে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে একটু মথে নেব হাত দিয়ে।
হাতে
একটু তেল নিয়ে এটাকে সুন্দর করে মথে নিতে হবে। আর যখন এটা মাখবেন, মানে যখন আটাটা মাখাবেন তখন কিন্তু অবশ্যই নরম করে মাখতে হবে, শক্ত হলে কিন্তু এটা ফুলবে না। আর এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
আমার
হাতে যাতে আটাটা না লেগে যায় এর জন্য আমি সুন্দর করে একটু তেল নিয়ে নিয়েছি। আর সুন্দর করে তেল নিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। যতটুকু আমি বানাবো, যে কয়টা বানাবো সেই সাইজ করে আমি কেটে নিলাম। এখন আমি হাতে আবার একটু তেল নিয়ে সুন্দর করে এগুলোকে গোল করে নিচ্ছি। এগুলোকে বেলতে হবে না, মানে বেলার ছাড়াই আপনি সুন্দর করে এটার মধ্যে পুর দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন আমি সুন্দর করে একটু নরম করে নিলাম তেল দিয়ে, তেল দিয়ে একটু নরম করে মাঝখানে ফাঁকা করে নিলাম হাত দিয়ে, সুন্দর করে হাত দিয়ে ফাঁকা করে নিয়ে এটার মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। আর চারপাশ থেকে এই যে আটাগুলো নিয়ে সুন্দর করে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটাকে ফিল আপ করে দেবো, মানে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে সুন্দর করে করে চারপাশে ঘুরিয়ে মাঝখানে ফাঁকা করে আমি এর মধ্যে পুর ভরে আবার সুন্দর করে সেম প্রসেসে আমি এই কাজটা করব। দেখেন সুন্দর করে আমি কিন্তু উপর থেকে সুন্দর করে আটাগুলো উপরে উঠাই দিলাম, তারপর সুন্দর করে গোল করে আমি পেঁচিয়ে দিলাম। এই তো হয়ে গেল সুন্দর একটা শেপ। এখন এটাকে সুন্দর করে 5 মিনিটের জন্য আপনি রেখে দিবেন। একটা বানিয়ে রেখে দিতে দিতে আরেকটা যখন বানাবেন তখন দেখবেন অন্যটা ফুলে গেছে। আর সুন্দর করে দেখেন আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, আমার কিন্তু বানানো অলমোস্ট কমপ্লিট। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। সুন্দর করে দেখেন এই যে বানিয়ে নিয়েছি, আর বানাতে বানাতে দেখেন ফুলে গেছে। আর এখন আমি একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল না দিলেও চলবে, অল্প তেলে সুন্দর করে ভাজা যায়, কারণ যেহেতু এটা ইস্ট দিয়ে বানানো তো বেশি তেল নেয় না, মানে তেল শোষে না। এখন আমি সুন্দর করে সবগুলো দিয়ে দিয়েছি, আর একটু ফাঁকা করে পরেরটাও দিয়ে দিলাম। আমার যেহেতু মোট 5টা হয়েছে, আমি সুন্দর করে 5টা একবারে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই তাড়াহুড়ো করা যাবে না, অবশ্যই ধীরে সুস্থে অল্প আছে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে। আর এই যে আমার কিন্তু ভাজাভাজি প্রায় হয়ে গেছে, আমি সুন্দর করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। আর এখন আমি সুন্দর করে একটা প্লেটে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যেসব বাচ্চারা কোনো কিছু খাইতে চায় না, বায়না ধরে এটা খাবো না সেটা খাবো, তারা কিন্তু অবশ্যই এই সুন্দর এই বানটা অবশ্যই বানিয়ে দিবেন, তারা কিন্তু খুব সুন্দর করে খাবে এবং বারবার চাবে। আমি যেদিন বাসায় এটা বানিয়েছিলাম সেদিন এতটাই মজা লেগেছে ওদের, ওরা তো খেয়ে পাগল হয়ে গেছে, বলতেছে যে বারবার এটাই খাবো এটাই খাবো, এতটা মজা লাগে। বিশ্বাস না করলে একদিন বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা লাগে। আর এখানে দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা একদম উপরে হয়েছে ক্রিস্পি, আর ভিতরটা হয়েছে সফট নরম তুলতুলে জুসি। আর দেখেন কতটা রসালো দেখা যাচ্ছে ভিতরটা। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে।